নমস্কার, আমি শুভেন্দু। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ghurbaaj shubhendu. হ্যাঁ, ঠিক ধরেছেন, নামটা চেঞ্জ করেছি। এখন আমার চ্যানেলের নাম ghurbaaj shubhendu. এর আগে ছিল ট্রাভেল বাই শুভেন্দু, যেটা আমি কানেক্ট করতে পারছিলাম না লোকদের সাথে, বিশেষ করে বাঙালি। আমি বাংলায় ব্লগ করি, তার জন্যই আমি চেঞ্জ করলাম নামটা। যাই হোক, এখন থেকে ghurbaaj shubhendu আপনাদের সাথী, ঘুরবার সাথী। ঘুরে বেড়াবো, গল্প গল্প শোনাবো আপনাদেরকে। চিত্তরঞ্জন পার্ক কালীবাড়িতে এসেছি। কালীবাড়িতে আজকে আছে Rath Yatra. আজকে সাতাশ জুন, এখন বিকেল চারটা বেজে পঞ্চাশ। আমি চলে এসেছি সিআর পার্ক কালী মন্দিরে। এখানে এসেছি, আমার সাথে ঘুরে ঘুরে Rath Yatra দেখবেন আপনারা। আর ঘুরিয়ে দেখাচ্ছি সিআর পার্কে কালী মন্দির কেমন লাগে আপনাদের। এখনো সব রেডি হয়নি, লোক আসছে আস্তে আস্তে। লোক এই মন্দিরে, মন্দির প্রাঙ্গণে লোক এসে জড়ো হচ্ছে। শুনলাম একজ্যাক্ট সাড়ে পাঁচটায় যাত্রা শুরু হবে, Rath Yatra. লোকেরা জড়ো হচ্ছে এখন এক এক করে, ভিড় বাড়ছে, প্রচুর ভিড় হয় এখানে। শুধু সিআর পার্কের লোকরা না, সিআর পার্কের বাইরের লোকরাও আসে, এসে এই উৎসবে পার্টিসিপেট করে। বহু বছর ধরে এই প্রথা চলে এসছে সিআর পার্কে এই কালী মন্দিরে। ওদিকে রথযাত্রার রথ তৈরি হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। লোকের ভিড় দেখুন, আরো ভিড় বাড়বে। আজকে জুনের সাতাশ তারিখ। আকাশ দেখতে পাচ্ছেন, মেঘাচ্ছন্ন আকাশ, হালকা মেঘ আছে সাদা সাদা, কিন্তু প্রচন্ড গরম, সূর্যের তেজ প্রচন্ড।
কিভাবে যে সম্পন্ন হবে এই সফর, এই যাত্রা, সেটাই দেখার। প্রতি বছর একই এই গরমেই আমরা এই রথযাত্রাটা পাই। আর লোকের উৎসাহ তাতে কোনো কোনোভাবেই কম না। লোক খুব উৎসাহের সাথে এই উৎসবে একত্রিত হয়, উৎসবটা এনজয় করে, উপভোগ করে। প্রচণ্ড ঘাম, মাথার ঘাম চোখে ঢুকছে আর চোখ জ্বালা করছে। ভালো করে বা ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলবো সেটাও হচ্ছে না, কিন্তু আমাকে হয়তো উপায় নেই কোনো, এই গরমে এটা সহ্য করতেই হবে। আমি এসেছি এই উৎসবে পার্টিসিপেট করতে, উপভোগ করতে, আর আপনাদেরকে সাথে এই রথযাত্রা ঘুরিয়ে দেখাবো। আপনাদের ঘুরিয়ে দেখালাম মন্দির প্রাঙ্গণটা। ভিড় আস্তে আস্তে বাড়ছে, বাড়বে আরো ভিড়। আমি একটু ছায়ার সন্ধানে চলে এলাম, একটু ছায়াতে দাঁড়িয়ে একটু হাওয়া পাই যেন, নাহলে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মাথার ঘাম চোখে পড়ে চোখ জ্বালা করছে, তাকাতে পারছি না ঠিক করে। তো এটা একটা বিরাট প্রবলেম এই গরমের, গ্রীষ্মের এই বর্ষা এখনো ঢুকেনি, মনসুন আসেনি এখনো দিল্লিতে, দিল্লিতে আপাতত মনসুন আসেনি এখনো। যাই হোক, অনেকদিন পরে একটা উৎসব পেয়েছি পাড়ার মন্দিরে। আর সিআর পার্ক কালী মন্দির সব পুজোই সব পুজোই এখানে পালন করা হয়, সব রকম পুজো। সবচেয়ে বড় পুজো হচ্ছে দুর্গা পুজো, সবাই জানে সেটা, আর খুব প্রসিদ্ধ পুজো। আর বাকি অন্যান্য পুজো ঠিক সময় মতন পুজোগুলো পালন করা হয় সিআর পার্কের এই মন্দিরে। সিআর পার্কের এই মন্দিরের হিস্ট্রি হচ্ছে, যদি সিআর পার্কের মন্দির বলি, সবার আগে কিন্তু হয়েছিল আমাদের শিব মন্দির। শিব মন্দিরটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। শিব মন্দিরটা এখন বর্তমানে এই যে প্রথম মন্দিরটা দেখছেন, বড় মন্দিরটা ঠিক ডান হাতে, সেটা হচ্ছে শিব মন্দির। মাঝখানে হচ্ছে কালী মন্দির, বাঁ হাতে হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। তার আগে এই শিব মন্দিরটা এখানে শিফট করার আগে শিব মন্দিরটা ছিল এই জায়গায়, যেখানে একটা প্যান্ডেল লাগানো আছে, সেই জায়গায় শিব মন্দিরটা ছিল। সেখান থেকে নিয়ে গিয়ে শিব মন্দির স্থাপনা করা হয় এই জায়গায়। তারপরে হয় কালী মন্দির, তারপরে রাধাকৃষ্ণ মন্দির। কিন্তু এখনো যারা পুরনো লোক আছে সিআর পার্কে, তারা কিন্তু এটাকে শিব মন্দির বলেই ডাকে, শিব মন্দির বলেই ডাকে নাম। আর নতুনরা সবাই আমরা কালী মন্দির বলি সিআর পার্কের। এটা হচ্ছে সিআর পার্কের কালী মন্দিরের হিস্ট্রি। বলবেন না ঘামে কি অবস্থা, ঘেমে একাকার, কিছু উপায় না থাকলে এই রুমালটাকে মাথায় বেঁধে নেব। ঘামটা আসলে কি, অন্য কোনো প্রবলেম নেই, গরম লাগছে ঠিক আছে, ঘামটা যদি চোখে এসে ঢোকে না তখন চোখ জ্বালা পোড়া করে, জ্বালা চোখে জ্বালাতন শুরু হয়ে যায়, আর কিছুই করা যায় না তখন সেই মুহূর্তে। বাহ বাহ, একটু মেঘ, কালো মেঘ জমা হয়েছে, তাতে একটু আরাম পাচ্ছি, একটু হাওয়া চলছে, বাহ, একটু হাওয়া বেশ খুব আরামদায়ক হ্যাঁ হাওয়া। জানি মেঘটা কিছু বেশিক্ষণ থাকবে না, চলে যাবে, কিন্তু তবু এটা জিকে টুর Rath Yatra. সে জিকে টু তার এরিয়া ঘুরে, সিআর পার্ক ঘুরে, সিআর পার্ক কালী মন্দির ঘুরে এখন জিকে টুর দিকে বেরিয়ে যাবে। এটা কালী মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। ডান দিকে হচ্ছে মা কালীর, আর এক্সট্রিম রাইটে শিবের মন্দির,
না বানিয়ে দিতে পারলে না দেখে নিবি।
আর বাঁ হাতে হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। দেখুন, এটা হচ্ছে মা কালীর মন্দির। প্রচুর ভিড়, মার মুখ দেখা যাবে কিনা, মার মুখটা। এই পাশে হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, আর এই পাশে হচ্ছে শিব মন্দির। আমি মাইকটাকে অফ করেই চললাম, জানি না কতখানি আওয়াজ আসবে, ভয়েস না হলে ভয়েস ওভার দিতে হবে।
প্রসাদটা দিলেন, এটা কি আমারে না ম্যাডামরে দিছে?
এটা হচ্ছে শিবের মন্দির।
গরমে সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা এখানে, প্রচন্ড গরম, তবুও আনন্দে কোনো কম নেই। যাত্রা শুরু হচ্ছে, হ্যাঁ, রথ টানা শুরু হয়ে গেছে। চলুন, রথযাত্রা এখান দিয়ে বেরোবে, আর আমি সামনেই দাঁড়িয়ে আছি, আর ভিড়ের থেকে একটু দূরে আছি। তো দেখাচ্ছি আপনাকে, রথযাত্রা বেরিয়ে পড়েছে। এই বেরিয়ে গেছে। দেরিতে এলি কেন?
হ্যাঁ
দেরিতে এলি কেন? আমার বন্ধু, আমার ব্লগার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, জগন্নাথ সবাইকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
আমাদের সিয়াপা কালী মন্দিরে সোসাইটি অর্গানাইজ করছে পুরো, দেখুন আগে দেখাচ্ছে, আমিও দেখতে এসেছি।
চলো, ওই আসছে, বেরোচ্ছে, এই তাহলে হলো। Rath Yatra নিয়ে বেরোচ্ছে মন্দির থেকে, প্রাঙ্গণ থেকে এই রাস্তা দিয়ে বেরোবে। দেখুন কি ভিড়, এই রশি টানাটানিতে মারামারি। এই আমাদের রথ রথযাত্রা বেরিয়েছে, বেরোচ্ছে মন্দির থেকে। কত দূর দূর থেকে লোকরা এসছে এই রথযাত্রায় অংশগ্রহণ করতে, আনন্দ উপভোগ করতে। দেখুন লোকের ভিড়, যেমন আগে তেমন পিছনে, প্রচন্ড প্রচন্ড ভিড়। এগিয়ে চলেছে রথ, সাথে রথযাত্রীরা।
आ जाओ,
বেরিয়েছি, রথযাত্রীদের সাথেই যাচ্ছি, এগিয়ে যাচ্ছি এই ভিড়ের মাঝখান দিয়ে, আগে চলে যাই। আর ভিড় দেখছেন, আগে আমাদের আগে রথ।
काफी दिल्ली दिल्ली के काफी लोग आए हुए हैं यहाँ पे। ऑल ओवर दिल्ली से तो बोलूंगा नहीं, लेकिन काफी जगहों से आए हैं लोग आए हुए हैं। ये देखिए,
চলো, বাপরে বাপ, রাস্তা বের করা মুশকিল আছে, প্রচন্ড ভিড়, ভিড়ে এগিয়ে চলা। চেষ্টা রইল যে রথের আগে গিয়ে পৌঁছানো, রথের আগে পৌঁছাতে পারলে শান্তি আছে, নাহলে দুর্ভোগ। বাহ, আগে চলে এসেছি। দেখুন এই রথযাত্রীরা।
এই রথের সাথে আমিও ঘুরছি রথযাত্রায়। প্রতি বছর দিল্লির কালীবাড়ি থেকে, কালী মন্দির থেকে এই Rath Yatra বেরোয়, আর পুরো সিআর পার্ক ঘুরে এই রথ আবার এই দিল্লির কালী মন্দিরে ঘুরে আসে। এটা গত বেশ কয়েক বছর ধরে, আমার যত দশ বছর ধরে এটা চলে আসছে। অসহ্য গরম, Rath Yatra বেরিয়ে চলেছে, এগিয়ে চলেছে, প্রচণ্ড গরম, আর সহ্য হচ্ছে না। জানি না কতদূর কভার করতে পারবো। এখন সিআর পার্কের দুই নম্বর মার্কেট, যেটাকে বলে দুই নম্বর মার্কেটটা পার করছে এই Rath Yatra. আরে আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে, চলো চলো তোরা। অনেকখানি এগিয়ে এসেছি, একটু শান্তিতে দাঁড়াতে যাচ্ছিলাম কোথাও, জল খেলাম, খেয়ে আমার পেছন দিকে আসবে এখন Rath Yatra, এই মেন রোডে উঠবে এখন, সিআর পার্ক কালকাজির এই মেন রোডে উঠবে। দেখুন ওদিকে আসা শুরু হয়ে গেছে অলরেডি, গাড়িগুলোকে আটকানো হচ্ছে যাতে রাস্তা ব্লক না করে। তো আমার ভিডিওতে সিআর পার্কের এই Rath Yatra দেখছেন, আমার অবস্থা দেখছেন, দেখে নিশ্চয়ই ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা ghurbaaj shubhendu। মনে রাখবেন আমার চ্যানেলের নাম হচ্ছে ghurbaaj shubhendu। ঘুরে বেড়াই আর গল্প শোনাই আপনাদেরকে, ঘোরার গল্প। আর আশা করি এবারের ব্লগটা ভালো লাগবে। এসে গেছে মেন রোডে, আমার পিছন দিকে Rath Yatra, লোকরা আসছে, ভিড় দেখতে পাচ্ছেন, আমি এগিয়ে চলেছি। আর পিছনে দেখুন আমার Rath Yatra, আমি আগে আগে যাচ্ছি আর দেখিয়ে যাব আপনাদেরকে। দেখুন লোকরা বাড়ি থেকে বেরিয়ে এসছে, সবাই এই Rath Yatra, রথকে দেখতে, প্রভুকে শ্রদ্ধা প্রণাম জানাতে সবাই বেরিয়ে এসছে। যাই হোক, একটা আনন্দের দিন, খুব উপভোগ করছি আমি নিজে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে পিছন দিকে রথযাত্রীরা, ওনারা খুব উপভোগ করছে আজকের এই Rath Yatra. দেখবেন সামনের দিকে লোকরাও দাঁড়িয়ে আছে, বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে জড়ো হয়ে দাঁড়িয়ে আছে রাস্তার মোড়ে, রাস্তার কোনায়। সবাই এই রথযাত্রাটাকে উপভোগ করতে চাইছে। এখন এক নম্বর মার্কেট দিয়ে, এই কেমন আছো? হ্যালো।
হ্যাঁ, এখন আমরা এগিয়ে যাচ্ছি এক নম্বর মার্কেটের দিকে। পিছনে দেখুন রথযাত্রীরা সবাই বেশ ভিড় ভাড়াক্কা, সাইড দিয়ে গাড়িগুলোকে সাইড করানো হচ্ছে, ভলেন্টিয়াররা কাজ করে যাচ্ছে, আর পায়ে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। রথ পুরো ঘুরবে সিআর পার্কে। এখন যাচ্ছি সিআর পার্ক এক নম্বর মার্কেটের দিকে। দেখুন সিনটা কি সুন্দর লাগছে। এই এক নম্বরের মার্কেটে যে রেড লাইটটা আছে, ওই রেড লাইট রেড লাইটের দিকে যাচ্ছি। আর সূর্যের আলোটা খুব সুন্দর পড়েছে, খুব ভালো লাগছে। ঠিক এক নম্বর মার্কেটের কাছাকাছি চলে এসেছি। আমার পিছনে আছে এই রথযাত্রীরা সবাই। এখানকার কাউন্সিলর সুশ্রী সুশ্রী আশু ঠাকুরও জয়েন করেছে এই যাত্রাতে। আমি সুযোগ পেলাম ওনাকে দেখাবো। প্রতি বছর এই দিনটা, এই সন্ধ্যাটা, এই বিকেলটা সবারই খুব আনন্দে কাটে। এই রথযাত্রা দেখার জন্য লোকরা বেরিয়ে আসে বাড়ি থেকে, রাস্তাঘাটে লোক দাঁড়ায়, গাড়ি নিয়ে দাঁড়ায়। আমি এক নম্বর মার্কেটে রেড লাইটটা পার করে এসেছি, দাঁড়িয়েছি। পিছন দিকে দেখুন রথযাত্রা আসছে, লোকরা আসছে সবাই। এখনও ঘোরা অনেক বাকি। এ বি ব্লক হয়ে তারপরে মন্দিরের দিকে যাবে। চিত্তরঞ্জন চিত্তরঞ্জন পার্ক ওয়ার্ডের কাউন্সিলর সুশ্রী আশু ঠাকুরও আছে, ওনাকে দেখাবো সুযোগ পেলে। ওইদিকে আমার বন্ধু ও ব্লগার মুকুল, ও হাত দেখাচ্ছে। ওই পাশে আছে আশু ঠাকুর কাউন্সিলর, ওরা ব্যারিকেডের ভিতরেই আছে। এক নম্বর মার্কেট পার করছি এখন আমরা। ঠিক এক নম্বর মার্কেটের এদিকে কালী মন্দির, মার্কেটের কালী মন্দির যেটা, ঢাক বাজছে ওখানে, বাতাসা বর্ষণ হচ্ছে, ফুল বর্ষণ হচ্ছে চারিদিকে। দেখুন এক অভাবনীয় দৃশ্য, সত্যি খুব সুন্দর। এই দিনটার জন্য সবাই খুব আনন্দে তাকিয়ে থাকে। সিআর পার্কের কালী মন্দির, সিআর পার্ক বলুন, প্রতিটা উৎসব খুব ধুমধাম করে উদযাপন করে প্রতি বছর। প্রতি বছর এইভাবেই প্রতি প্রতিটা উৎসব পালন করে আসছে সিআর পার্ক। আর আনন্দ কোনোদিনও কম না, দিনে দিনে বেড়েছে। হ্যাঁ, লোকের সংখ্যা বেড়েছে, আশেপাশের লোকরা জানতে পেরেছে, তাদের পার্টিসিপেশন আছে।
দেখছেন চোখে মুখের কি অবস্থা, ঘাম ঝরে, ঘামে মানে ভিজে আছি, চোখ জ্বালা করছে, একটু হাওয়া চলছে মাঝে মাঝে, তো একটু আরাম লাগে, চোখ জ্বালা তো ঠিকই করে যাচ্ছে। সুশ্রী আশি ঠাকুর কাউন্সিলর এখানে। আর যাই হোক, এই গরমেও আমাদের Rath Yatra ক্রমাগত এগিয়ে চলেছে। এখন একটা পড়াও আছে, একটা পড়াও বি ব্লক পার করে তারপরে মন্দিরের দিকে প্রবেশ করবে। আমরা চলেছি, আমি আগেই অ্যাডভান্স বি ব্লকের দিকে যাচ্ছি, পিছনে আছে আমার Rath Yatra সাথীরা। এই বি ব্লকে প্রবেশ করছি আমরা এখন। প্রতি বছর এই রুটটাই থাকে Rath Yatra র। আর আমিও গত পাঁচ বছর ধরে হয়তো এই Rath Yatra র সাথে আছি। ব্লগ বানানো হয়নি আমার, কিন্তু Rath Yatra য় আমি পার্টিসিপেট করেছি, ঘুরেছি রথের রথের সাথে সাথে। তো এটা একটা খুব আনন্দের। নমস্কার, আমি শুভেন্দু, আপনারা দেখছেন আমার চ্যানেল ghurbaaj shubhendu. ঘুরবাজ না, নামটা আমি চেঞ্জ করে দিয়েছি। আগে যে নামটা ছিল ট্রাভেল বাই শুভেন্দু, সেটা আমি কানেক্ট করতে পারছিলাম না। আমি সাধারণত বাংলায় ভ্লগ বানাই, বাঙালিদেরকে আমি ছুঁতে পারছিলাম না, আমার বেশি রিচ নেই বাঙালিদের মাঝে। তাই আমি ভাবলাম যে যদি চেঞ্জ করে, নামটা চেঞ্জ করে একটু পৌঁছতে পারি বাঙালিদের মাঝে, তাহলে আমারও সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ বাড়বে, আপনাদের সাপোর্ট পাবো। আমি খুব ছোট ব্লগার জানি, কিন্তু সব ছোট ব্লগারকে আপনারাই বড় বানিয়েছেন আজকে। আপনাদের সাথে থাকলে, সাথে থেকে এভাবে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারলে আমিও একদিন আপনাদের সাপোর্ট পাবো। আর খুব আশায় আছি, খুব যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না, লাইক তো নিশ্চয়ই করবেন প্লিজ, এটা আমার রিকোয়েস্ট রইল। আমি অনেক আগে চলে এসেছি ভিড়ের মাঝ থেকে, আর এত আগে চলে এসেছি, বেশ দূরে রয়ে গেছে আমাদের Rath Yatra. যাই হোক, একটু খোলা জায়গায় শ্বাস নিতে পারছি, গরম তো আছেই। Rath Yatra এখান থেকে আসবে, এসে এই রাস্তা দিয়ে ঠিক সামনের দিকে এগোবে, সামনের দিকে এগিয়ে গিয়ে ফির বাঁ দিক থেকে সিআর পার্কে কালী মন্দির দিকে আবার প্রবেশ করবে। এটা হচ্ছে রথ রথযাত্রার রুট, যে রুট দিয়ে আমরা ধরে আমরা চলে এসেছি। এই বি ব্লকে পৌঁছলো Rath Yatra, জগন্নাথের Rath Yatra. চিত্তরঞ্জন পার্ক কালী মন্দির সোসাইটির তরফ থেকে এই Rath Yatra প্রতি বছর উদযাপন করা হয়। এইভাবেই প্রতি বছর Rath Yatra ভ্রমণ করে। রথ কিছুক্ষণের জন্য এখানে দাঁড়াবে, তারপরে এগোবে। প্রতি বছর এই আজকের দিনে জগন্নাথ রথযাত্রার দিনে আমরা সবাই খুব আনন্দ উপভোগ করি। এই উৎসবটাকে খুব ভালোভাবে উদযাপন করা হয়, আনন্দের সঙ্গে, আনন্দের সহিত উদযাপন করা হয়। আহ, আশু ঠাকুর, সুশ্রী আশু ঠাকুর দেখতে পাচ্ছেন। আশু, आशु, आप हर साल इस उत्सव में आते हो, शामिल होते हो, तो आपको कैसा लगता है इस?
शामिल होते हैं। जी जी, बहुत ही अच्छा लगता है। हमारे चितरंजन पार्क वार्ड की एक खासियत है कि यहाँ पे हर त्यौहार को बहुत ही अच्छे से, बहुत ही धूमधाम से मनाया जाता है। और चितरंजन पार्क जैसे कि बंगाली कम्युनिटी का एक गढ़ है, यहाँ पे चाहे सरस्वती पूजा हो, दुर्गा पूजा हो, काली पूजा हो, जगन्नाथ Rath Yatra हो, बड़ी शानदार तरीके से किया जाता है और मुझे बहुत आनंद आता है। और मैं अपने आप को बहुत सौभाग्यशील समझती हूँ कि मैं चितरंजन पार्क की काउंसलर हूँ।
Thank you, thank you so much.
Thank you.
Rath Yatra, Kali মন্দিরের Rath Yatra ঢুকে গেছে কালী মন্দিরের ভিতরে। জগন্নাথের Rath Yatra ফিরে এলো বাড়িতে। এখন স্থাপনার জায়গায় স্থাপিত হবে।
রথ এসে গেছে মন্দিরে, নিজের জায়গায় স্থাপিত হচ্ছে। নমস্কার, আজকের আমাদের Rath Yatra এখানে শেষ হলো। রথ তার জায়গায় পৌঁছে গেছে। দেখছেন লোকের দর্শনের জন্য ভিড় লেগে আছে। আর এখানে শেষ করছি আজকে Rath Yatra, দুই হাজার পঁচিশের Rath Yatra আজকে শেষ। আজকে এখনো লোকের রমরমা ভিড়, চারিদিকে লোক দাঁড়িয়ে আছে। কালচারাল প্রোগ্রাম হবে, সেই কালচারাল প্রোগ্রামে পার্টিসিপেট করবে বা দেখবে, সেই কালচারাল প্রোগ্রামটাও উপভোগ করবে। তো আজকের ভিডিওটা আমার এখানে শেষ করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। দিল্লির এই কালী মন্দিরের Rath Yatra আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে আমার ভিডিওতে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এক নতুন ভিডিওতে।